আল্লাহকে মানা এত সহজ না। যাকে দেখা যায় না তাকে মানবেন কি করে? যার কথা শোনা যায় না তাকে মানবেন কি করে? যাকে ধ্যান ধারণায় আনা যায় না তাকে মানবেন কি করে? যাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না তাকে মানবেন কি করে? যে ওয়ারাউল ওয়ারা তাকে মানবেন কি করে? যার নজির নাই তাকে মানবেন কি করে? তো আল্লাহ সহজ করছে, আতা আর রসুল ফকদ আতা আল্লাহ, যে আমার বন্ধুকে মানলো আমার মানা হয়ে গেল। তো সাহাবা ছাড়া রসুল চিনার কোনো রাস্তা নাই। আপনি যতই বলেন সাহাবা দিয়া, এই জন্যই কোরআনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। চিনবে কি কইরা? চিনবে কি কইরা? তো আল্লাহ বর্ণনা দিতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু। চিনো, ওনার সাথে যারা আছে তাকে দেখা চিনো। ওনার সাথে কে? আবু বকর, দেখা চিনো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। ওনার সাথে কে? ওমর, ওনাকে দেখা চিনো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। নাইলে শুধু মোহাব্বত করবে, মোহাব্বত বলবে, যেরকম রাগ হয় না, পায়ে হাত রাখি, আমরা সবাই বলি নবীকে মোহাব্বত করি, কিন্তু একজন হাত উঠাইলো, একজন বলতে পারলো না যে আমি এই বয়স পর্যন্ত একবার। আপনি বলবেন আমি চুল খাটো করে কাটছি, কিন্তু মুখ দিয়ে উচ্চারণ করছেন চুল কাটার সময় যে খাটো বুঝি না, লম্বাও বুঝি না, আজকে আমার চুল মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কাটা হবে। আমাকে বলো, হাটহাজারীর কোনো নতুন বধূ, নতুন বধূ বলুক যার বাসর রাত্র ছিল, সে বলুক, সে বলুক আমাকে যে আমি প্রথম রাত্রে যেদিন সাজতে গেছি পার্লারে, বা আমার বান্ধবীকে আমাকে সাজাইতে আসছে, বা আমার পাড়া প্রতিবেশীর মেয়েরা আমাকে সাজাইতে আসছে, আপন জনরা সাজাইতে আসছে, আমি বলছি যে আমি তোমাদের মন মতো অনেক সাজবো, অনেক সুযোগ আছে, আজকে আমার প্রথম রাত, আজকে আমাকে শুধু ফাতেমার মতো সাজায় দাও। একজন বুঝান আমাকে, একজন নিয়ে আসে যেই মহিলা বলছে যে আমাকে ফাতেমার মতো সাজাও, ফাতেমার মতো সাজাও। সাহাবা ছাড়া মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনা, আজকে তো আমরা এই জন্যই নবী চিনি না, এই জন্যই নবীর শান জানি না, এই জন্যই নবীর মান জানি না, এই জন্যই কসম খোদার আমি দুনিয়া ঘুরা বলতেছি, আপনি বিজাতি নিয়ে কাঁদেন, আপনি কথায় কথায় ইহুদি খ্রিস্টান বলেন, আপনি কথায় কথায় বিজাতির উপরে আঙ্গুল উঠান। যতটুকু নবীর আদর্শ আমাদের ঘরে ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, এতটুকু কোনো বিজাতির ঘরেও না।
আপনি আমাকে বুঝাইতে হবে না। আমার এই পোশাক আমার সমাজে যতটুকু ঘৃণিত, এতগুলা মানুষের সাথে বলতেছি আমি, দুনিয়া ঘুরা আমার এই পোশাক সারা দুনিয়ায় যতটুকু প্রশংসা কুড়াইছে, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইউরোপ বলেন, জাপান বলেন, দুনিয়ার উন্নত থেকে উন্নত দেশ বলেন, যতটুকু প্রশংসা কুড়াইছে, আমার বিশ্বাস কোন সাফারি এই পর্যন্ত এতটুকু এর 100 ভাগের এক ভাগও প্রশংসা কুড়াইতে পারে নাই। আমার টুপি আমার সমাজে ঘৃণিত, কিন্তু আমার এই টুপি সারা দুনিয়ায় যতটুকু প্রশংসা কুড়াইছে, হাতে নিয়ে বলছে, "Your cap is very nice." তুই টুপি পাইলই কোত্থেকে? তোর টুপি এত সুন্দর। আমাদের ঘরে সাহাবি চিনি না, এই জন্য নবী চিনি না, নবী চিনি না, এই জন্য আল্লাহ চিনি না। নাইলে আল্লাহ ডাকবে আর মসজিদগুলো খালি থাকবে, দোকানগুলা খোলা থাকবে, অফিস আদালত তার জায়গায় থাকবে, মেল ফ্যাক্টরি চলমান থাকবে, রোড আর ঘাট ছুটতে থাকবে। আল্লাহ ডাকবে আর আসবে না। যুবক 24 ঘন্টায় আল্লাহর 550 লিটার অক্সিজেন ব্যবহার করবে, আর আল্লাহ ডাকবে আর আসবে না। একটা সুস্থ মানুষ 36 বার আল্লাহ তাকে সুস্থ রাখার জন্য ডায়ালিসিস করবে, আর আল্লাহ ডাকবে আর সে আসবে না। নারী নারীত্বের এই সম্মান নিয়ে থাকবে, আর আল্লাহ ডাকবে আর মুসল্লায় যাবে না। এটা কোনোদিন আমার বিবেক বলে কোনোদিন সম্ভব না। যদি আল্লাহকে চিনত, যদি আল্লাহকে চিনত, তাইলে তো আজানের আওয়াজ একদিকে হইতো, আরেকদিকে সবাই চিৎকার দিত, "ফাফিররু ইলাল্লাহ, দৌড়াও আল্লাহর দিকে।" কেন ডাকতেছে? কি জন্য? খালি খালি তো ডাকে না। ওয়াজ হইতেছে। আগে তো চিটাগাঙ্গের ওয়াজে বেলা বিস্কুট খাইতাম আমরা ছোটবেলা যখন পড়তাম, চাও ছিল, বেলা বিস্কুটও ছিল। এখন তো হয়ে গেছে ওয়াজে না চা না বেলা বিস্কুট, ঠিক না? কি আছে নাকি এখানে বেলা বিস্কুট দিছে আপনাদেরকে? আগে তো দেখছি ছোটবেলা যখন পড়তাম, ওয়াজে যাইতামই এই শখে, কমসে কম দুই এক তিন পিস বেলা বিস্কুট তো মিলবে, এক কাপ চা তো মিলবে। এখন তো কিছুই না। আল্লাহ তো শুধু শুধু ডাকে না। যদি এই কথা সত্য হয়, নামাজের জন্য ডাকতেছে, নামাজের জন্য ডাকে না, তোকে জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকতেছে। যদি এটা সত্য হয়, আসসালাতু মিফতাহুল জান্নাহ।
জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকতেছে। হায়, পদস্থ মানুষের নিকটস্থ হওয়ার জন্য কত মানুষই না পিছে পিছে ঘুরতে থাকে। হায় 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 হায়, নিকট হইলে আর কতটুকুই হবেন, কিন্তু আল্লাহ বন্দাকে সবচেয়ে কাছে করার জন্য নামাজে ডাকতেছে। নামাজের জন্য ডাকে না, কয় আর কত দূরে থাকবি, আমার কাছে আয়। একবারে কাছে করেন। আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান, এত কাছে করেন। মুসলিম শরীফের রেওয়ায়াত যে সেজদায় যখন বান্দা যায় তো আল্লাহ সবচেয়ে কাছে হয়, এর চেয়ে কাছে হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ কাছে করার জন্য ডাকতেছে। অথচ 24 ঘন্টা যুবক ভোগ করে আল্লাহ, প্রত্যেকটা ব্যক্তি ভোগ করি আল্লাহ। রহমত 24 ঘন্টা নাজেল হইতেছে। রহমতি ইলাইকা নাজিল, মা যালিকা মাসিয়াতুকা ইলাইয়া সাইদ। 24 ঘন্টা নাফরমানি উপরে পাঠাইতেছি, রহমত করিয়ে যাইতেছেন আর অপেক্ষা করতেছেন। আল্লাহ বলে, আমি অপেক্ষা করতেছি। কেন জানিস? অপেক্ষা করতেছি। ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু। কোন এক সময় যদি তুই ফিরা আসস, রাত্রে যদি আসস তো আমি বুকে জড়ায় নিব, দিনে ফিরা আসলে বুকে বাড়ায় নিব। ওই হাদিস তো আমাকে আরো আগে বুঝায়। চিন্তা করতে করতে সমাজের কোনো ব্যক্তি যদি গুনাহ সামনে রেখা চিন্তা করে, আর যদি মনের ভিতরে এই ভাব আসে যে আমি বুঝি জাহান্নামী হয়ে গেলাম, আল্লাহ বলে ভাবতে দেরি, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া জানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। কাশ যদি আপনারা আরবি বুঝতেন, হায় আমার জাতি যদি আরবি বুঝত, জান দেওয়া দিয়া দেওয়ার মতো হাদিস। আল্লাহ নিজে বলতেছে, তুই মনে জাহান্নামি ভাবতে দেরি, আমি রেজার চাদর দিয়া তোকে ঢাকতে দেরি করি না, মাগফিরাতে চুবাইতে দেরি করি না, ছুটা আইসা তোকে সান্ত্বনা দিতে দেরি করি না। কি বইলা সান্ত্বনা দিই জানিস? গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার, তোর সব গুনাহ মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। নাইলে তো কোনো সৃষ্টির জন্য আমার আজিজুল গফফার হওয়া দরকার ছিল না। কোনো সৃষ্টি তো আমার নাফরমানি করে না, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। ও মেরে দোস্ত, আজকে আমরা সাহাবাদেরকে চিনি না, নামও জানি না। আমার সমাজের বেশিরভাগ লোকই সাহাবাদেরকে আঙ্গুল উঠেই তো দিদা করে না। আমি গত বছরও বলছিলাম, আপনারা জানেন না সাহাবা কি দিয়া গেছে আমাদেরকে, কি দিবে আমাদেরকে। সাহাবা যদি কোরবানি না দিতেন, বাংলাদেশে যদি সাহাবা না আসতেন, কসম খোদার আপনি আমি মুসলমান কোনোদিন হইতাম না। বাংলাদেশে তো সাহাবা ওই সময় আসছে, ইতিহাস বলে যে সময় আল্লাহ রসুল হিজরতও করেন নাই।
মক্কায় উপস্থিত, হিজরত করেন না, চার সাহাবী চলে আসছে। কেউ যদি বলেন কোন কিতাবে পাইছেন, কিতাবের নাম বলবো না, আপনি টোকায় নেন। কিতাবের নাম বাহির করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। আপনি জানেন না আমি কত টাকা এটার পিছনে খরচ করছি, কত দূর সফর করছি। আপনি বলবেন আর কিতাবের নাম দিয়া দিব, আপনিও তালাশ করে নেন, প্রমাণ করেন যেটা কোথাও নাই, তালাশের পরে তারপরে বের করেন। বলবো, আমি নাম সহ বলতেছি। সাহাবার ভিতরে আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, চার সাহাবী চলে আসছেন বাংলাদেশে। ওই সময় আল্লাহ রসুল হিজরত করেন নাই। তারিখে চীনে পড়ে দেখেন, তারিখে চীন 18 মাস বাংলার জমিনের উপর দিয়া চলার পরে আবু ওয়াক্কাস চীনে পড়ছে, চীনে 18 মাস টানা চলার পরে, যার কবর এখন চীনে। ওয়াহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মঙ্গোলিয়া পর্যন্ত পড়ছে। ইতিহাসবিদরা বলে দুই সাহাবীর কবর এখনো বাংলার মাটির নিচে। আমি তো বলি কেন জানেন? সাহাবাদেরকে ছিটায়া দিছে কেন আল্লাহ? কেন ছিটায়া দিছে? যাতে প্রত্যেক মানুষ, ওই যে বললাম না, ওই যে বললাম না, নিজের পছন্দ মতো কাউকে অনুসরণ অনুকরণ করবে, চাই ওইটা একটা গুণই হোক, এক গুণের মাধ্যমে ইমানের পরে এক গুণের মাধ্যমে অনুসরণ করবে, আর সিধা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলবে। কেউ যদি আমার কথা উল্টা মনে করে করতে পারে, আল্লাহ রসুলের কথা সত্য। 1.25 লক্ষ সাহাবাকে আনেন আর জীবনী দেখেন। আমি তো যুবকদেরকে বলি, পায়ে হাত রেখা তুমি দেখো কোন সাহাবাকে তোমার পছন্দ হয়, কার নীতি পছন্দ হয়, কার আমল তোমার কাছে সহজ লাগে, তাকে অনুসরণ করো। তোমার উপর আঙ্গুল উঠানোর আমার কোনো সুযোগ নাই। যদি তুমি বলো যে আমি সাহাবাদেরকে দেখছি, ওনাদের অনুসরণ করতেছি, আঙ্গুল উঠানোর কারো কোনো সুযোগ নাই। তো সাহাবা ছাড়া নবী চিনা কোনো মতেই সম্ভব না, আর নবীজিকে ছাড়া আল্লাহ চিনা কোনো মতেই সম্ভব না। এই জন্য সাহাবা চিনতে হবে। রাত্র শেষ হয়ে গেছে, যদিও আমাদের আলোচ্য বিষয় ছিল ওনাদের কোরবানি, কিন্তু আমি ঢাকা যেতে হবে, কালকেও প্রোগ্রাম আছে। আসছি অবশ্য আমি 9টা 10-এ পড়ছি এখানে, এখন আমার হাতে সময় নাই, নাইলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। হয়তো দুনিয়ার 2-4 হাজার সাহাবাদের কবর বাকি আছে, নাইলে বাকি সাহাবাদের কবর আল্লাহ আমাকে দুই চোখে দেখায় দিয়েছেন।
দুনিয়ার যেই যেই জায়গায় সাহাবাদের কবরের চিহ্ন আছে, 2-1 হাজার হবে, বাকি সাহাবাদের কবর আমাকে দেখাইছেন আল্লাহ। আর ওই কবর থেকে আমি এটাই শিখছি যে সাহাবা ব্যতীত মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না চিনা সহজ, না মানা সহজ। চিনাও যাবে না, মানাও যাবে না। মুখে মোহাব্বত মোহাব্বত বলতে পারি, কিন্তু আব্দুল কাদের জিলানী পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিতাবের নাম বলতেছি ফাতহুর রব্বানি। ওই কিতাবে উনি লেখছেন, তুমি যদি মুখে মোহাব্বত করো আর দিলে যদি অনুসরণ অনুকরণ না করো, তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমি লেখি নাই, ওনার কথা আমি অনুসরণ করতেছি। আপনি যদি পীরানে পীরকে মানেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে যদি আপনি মানেন, তার যদি আপনি অনুসারী হন, তার যদি মহব্বত আপনার দিলের ভিতরে থাকে, আমার দিলের ভিতরে 100% আছে, আমি পীরানে পীরকে মানি। পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাসাইনি, উনি বলতেছে, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। তুই মুখে তো মোহাব্বত বলিস, তোর দিল তো মুনাফেক। তারপরে বলে তোর চেয়ে বড় মুনাফেক আর কেউ নাই। তুই মুখে তো মোহাব্বত বলস, কিন্তু নবীর অনুসরণ অনুকরণ করস না। যেই নবীর অনুসরণ অনুকরণ কথা করা ব্যতীত আল্লাহর হুকুম, যেই নবীর অনুসরণ অনুকরণ করার ব্যতীত। আজকে তো আমি বলি, আমার জাতি যদি নবীর আদর্শ মানত, খোদার কসম এই ওয়াজ করতে হইতো না যেটি এতক্ষণ পর্যন্ত শুনতেছি, কোনোদিন হইতো না। যদি নবীর আদর্শের চর্চা ঘরে ঘরে চলতো, মসজিদে মসজিদে চলতো, মহল্লায় মহল্লায় চলতো, এলাকায় এলাকায় চলতো। আমি কালকে এক জায়গায় বলছি, হায় মৌত আগে কেন হইল না? আমরা কোনোদিন ভাবতে পারি না বাংলাদেশে শহরে শহরে বৃদ্ধাশ্রম হবে। আমি কালকে এক জায়গায় বলছি, আমি মক্কায় দেখছি এক ছেলেকে তার মাকে পিঠে নিয়ে তোয়াফ করতেছে। চেয়ার পাওয়া যায় এখন, চেয়ারে বসায়া পিঠে বাঁধা, বেল্ট দিয়া বান্ধা, তারপরে বসায়া তোয়াফ করা যায়। আমি জিজ্ঞেস করছি, তুই এইভাবে তোয়াফ করাস কেন? এখানে তো হুইল চেয়ার পাওয়া যায়, এইখানে তো ইলেকট্রনিক চেয়ার পাওয়া যায়, এইখানে তো লোক পাওয়া যায়। তো হাসি দিয়া বলতেছে, মুফতি, মাও তো আমাকে 10 মাস পেটে রাখছে, আমি একদিন পিঠে নিয়ে অনুভূতি নিতে চাইতেছি, অনুভূতি নিতে চাইতেছি, মা আমাকে পেটে নিয়ে 10 মাস কি কষ্ট করছে, আমি একটু তোয়াফ আর সাই করে চালতে চাইতেছি। কোন দিন নবীর আদর্শ যদি শিখতো, সাহাবা যদি চিনত, হয় ওই সাহাবা।
যদি চিনত, তাহলে কোনোদিন বাংলাদেশের শহরে শহরে বৃদ্ধাশ্রম হতো না। আমি জানি না হাটহাজারীতে আছে কিনা, কিন্তু চিটাং শহরে আছে, এটা সত্য। এরকম কোন জেলা শহর নাই 64টার ভিতরে বৃদ্ধাশ্রম না আছে। যদি সাহাবা চিনত, তাহলে নবী চিনত। যদি রসুল চিনত, তো আল্লাহ চিনত। তাহলে যুবক কোনোদিন, সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারতো না। যদি নবীর আদর্শ জানতো, তাহলে নারী কোনোদিন স্বামীর সামনে বড় বড় চোখ করতে পারতো না। আর টোকাইতে টোকাইতে দরজা খোলার পরে যখন বাজার হাতে উঠায় দিছে, দেখার পরে ফিকা মারতে পারতো না যে এটা কি নিয়ে আসছো, এটা কি মানুষ খায়, এটা কি নিয়ে আসছো, এটা কি মানুষ পরে, বাজারে দামি দামি ব্র্যান্ড পাওয়া যায় না? তাইলে তো ওরকমই হইতো। দরজা খুলতেছে, হয় এক টোকায় খুলতেছে, এক টোকায়। বলছে, ফাতেমা, এক টোকায় দরজা খুলিস কি করে? আব্বা শিখায়া দিছে, আলী, ফাতেমা আলী কষ্ট করে আসবে, দুই টোকা যেন না দিতে হয়। বলছে, দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে লাগে, দরজায় না লাগে। চতুর্থ দিন খালি হাতে ফিরতেছেন, চতুর্থ দিন খালি হাতে ফিরতেছেন। আজকেও চুলা জ্বলবে না। ঘরে যখন ঢুকতেছে তো ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত। কেননা কোরআন বলে পুরুষ ঘরে যায় কেন জানেন? লিতাসকুনা ইলাইহা। কোরআন দেখেন, কোরআন বলে পুরুষ, জাআলনাকুম আজওয়াজান লিতাসকুনা ইলাইহা। আমি শেষ শব্দটা বলতেছি, পুরুষ ঘরে যায় চিত্তের শান্তির জন্য। সারাদিন পরিশ্রম করার পরে বিবি বাল বাচ্চাকে দেখবে, মনটা একটু প্রফুল্ল হবে। বিবি স্বামীকে জড়ায় ধরবে, স্বামী বিবিকে জড়ায় ধরবে, বাচ্চা ছুটা এসে বাপকে জড়ায় ধরবে, কেউ জুতা খুলবে, কেউ গেঞ্জি খুলবে, কেউ শার্ট খুলা নিবে, কেউ গামছা নিয়ে আসবে, কেউ এক গ্লাস পানি নিয়ে আসবে আর বলবে, বাবা, এত খাটো কেন? আমাদের তো এত প্রয়োজন নাই, তোমাকে কে বলছে এত ঘামাইতে, এত শরীরের ঘাম ঝরাইতে, এত খাটতে? বলে পুরুষ ঘরে ফিরে লিতাসকুনা ইলাইহা। তর্জমা দেখেন, শান্তির জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঘরে যখন ঢুকছি তো ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুচকি মুচকি হাসতেছিল, খুশিতে নাচতেছিল। আমি বলতেছিলাম, তুই এখনো হাসতে পারিস? নবীর আদর্শ এটাই ছিল। ফাতেমা সাহাবিয়া না সাহাবিয়া না? আমার তো বিশ্বাস, কোনো মা বোন যদি জীবনে কিছুই না করলো, ইমানের সাথে নামাজ রোজা কি করলো ওটা তো পরের ব্যাপার, স্বামী ঘরে ঢুকলো আর মুচকি হাসি দিল ফাতেমার অনুসরণ করা, আর খুশি যা প্রকাশ করলো, আর বলল, ফাতেমা করছে, আমি করতেছি। আমার বিশ্বাস, কিয়ামতের দিন ওই মহিলা ফাতেমার ঝান্ডার নিচে জান্নাতে যাবে।
আপনাদের কি ধারণা? হ্যাঁ, কে করছে? ফাতেমাতুজ জাহরা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া দিতেছেন, রাহিমাল্লাহু ইমরাআতান। ফাতেমা, ফাতেমা, শুধু দোয়া তোকে না, তোর অভ্যাসে যেই মহিলা অভ্যস্ত হবে কিয়ামতের সকাল পর্যন্ত, তার জন্য আমার দোয়া। আসেন সাহাবাদের জীবনী পড়ি। সাহাবা দুনিয়ার কোনায় কোনায় কোথায় আপনাকে দেখাবো। আমি লিবিয়ার সেই মরুভূমিতে গেছি, তিউনিসিয়া লিবিয়ার বর্ডারে যা দেখি তমিমে দারি শুয়ে আছে ওখানে। 1 বৎসর বয়সের সাহাবী, 9।